বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে প্রত্যেক উপজেলায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আল্লাহ যেন দ্রুত ওনাকে সুস্থ করে দেয়। গাজীপুরের কালিয়াকৈরেও জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন ও মালিক সমিতির জননেতা হুমায়ুন কবির খান সহ শ্রমিক নেতারা এবং বিএনপি অঙ্গ সংগঠনের অনেকেই উপস্থিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মাহফিলের আয়োজন করেন। আল্লাহ যেন দ্রুত প্রিয় নেত্রীকে সুস্থ করে দেয়।
নবীজির রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে মুমিন মুমিনাত মুসলমান নর নারী যারা শুয়ে আছে প্রত্যেকের রূহ মুবারক ইয়ার সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, জিন্দাদের জিসম জানে পৌঁছে দাও। আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে তোমার দর দরবারে হাত তুলেছি, আল্লাহ, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আইসিইউতে ভর্তি আছে। আল্লাহ, তার কর্মীরা পাগল পারা হয়ে গেছে। আল্লাহ, প্রধানমন্ত্রী, বারবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আল্লাহ, শেফায়ে আজিলা দান করে দাও, হায়াতে তৈয়বা জিহাদে করলে দান করে দাও। আল্লাহ, তুমি পাহাড়কে দরিয়া করতে পারো, দরিয়াকে পাহাড় করতে পারো। আল্লাহ থাক, আল্লাহ তুমি সুস্থ করে আমাদের মাঝে ফিরাইয়া দাও। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে যদি তুমি উঠাইয়া দাও, আল্লাহ তার সমস্ত কর্মীরা এতিম হয়ে যাবে। আল্লাহ, বাংলাদেশে দলমত নির্বিশেষে যাকে মহব্বত করে ভালোবাসে তার নাম বেগম খালেদা জিয়া। আল্লাহ, তোমার কুদরতি পা ধরে বলে আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আল্লাহ, সেবা আজিলা দান করে দাও। আল্লাহ, তার কলিজার টুকরা বিদেশের বাড়ি তারেক জিয়া রয়েছে, আল্লাহ তাকে দেশে আসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, মায়ের কাছে এসে মাকে যেন দেখতে পারে গো আল্লাহ। আল্লাহ, তামাম বাংলাদেশের মানুষকে এতিম বানায় না। আল্লাহ, আজকে দোয়ার আয়োজন যিনি করেছেন হুমায়ুন খান সাহেব, আল্লাহ তার মনের নেক আশা নেক মাকসুদ পূর্ণ করে দিও। আল্লাহ তার মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নিও। আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ, খাস করে বেগম খালেদা সুস্থ করে দাও আল্লাহ, আমাদের সকলের মাঝে ফিরাইয়া দাও গো আল্লাহ রব্বুল আলামিন। তার জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ গো, তার জীবনের গুনাহ মাফ করে তাকে তুমি সুস্থ করে দাও। সেবায় আজিলা দান করো, হায়াতে তৈয়বা জেহাদে কুল্লিয়া দান করে দাও।
Nur news twenty four, Kaliakair, Gazipur. চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।